আসসালামু আলাইকুম, আমি নাহিদ হোসেন আকাশ। আজকে আমি আলোচনা করব C Programming কি এবং তোমরা কি জানো তোমাদের মোবাইল, ক্যালকুলেটর, ফ্যানের টাইমার সবকিছুই প্রোগ্রামিং দিয়ে চলে। যদি কম্পিউটারকে বলা যায় তুমি এই দুইটি সংখ্যা যোগ করো, তাহলে কম্পিউটার সেটা করতে পারে। কিন্তু প্রশ্ন হলো সে কিভাবে বুঝে? তোমরা কি কখনো ভেবে দেখেছো কম্পিউটারের এত বুদ্ধি হলেও সে নিজে থেকে কখনো কিছু করতে পারে না, তাকে সবকিছুই বলে দিতে হয়? আর এই ভাষা কি বলে প্রোগ্রামিং এর ভাষা। একদিন এক লোক কম্পিউটারকে বলল এক কাপ চা বানাও। কম্পিউটার কিছুই বলল না, কারণ সে বুঝেই না কিভাবে বানাতে হয়। কিন্তু যদি তাকে ধাপে ধাপে বলা যায় পানি গরম করো, দুধ দাও, চিনি দাও, তাহলে সে কাজটা ঠিকঠাক করতে পারবে। আজকের ক্লাসে আমরা বুঝবো প্রোগ্রামিং আসলে কি, কম্পিউটার কিভাবে কথা বলে, আর আমরা কিভাবে C Programming এর ভাষায় কম্পিউটারকে নির্দেশ করতে পারি। আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং শিখব কিভাবে C Programming শেখা যায়, অনুবাদক প্রোগ্রাম কি, অ্যালগোরিদম, ফ্লোচার্ট ও সুটকোড, প্রোগ্রামিং তৈরির ধাপ, C Programming এর পরিচিতি, কোড ব্লক সেটআপ। কম্পিউটার হলো তোমার সবথেকে আজ্ঞাবহ বন্ধু, শুধু তার ভাষা জানতে হবে। প্রোগ্রামিং শেখা মানে কম্পিউটারের মনের ভাষা বোঝা। আজ তোমরা কোডার না, ডিটেকটিভ, সমস্যা খুঁজে সমাধান বের করবে। তাহলে ধাপগুলো নিয়ে আলোচনা করা যায়। প্রথমেই কিভাবে C Programming শিখবো বা শেখাবো। প্রোগ্রামিং শেখা মানে হচ্ছে কম্পিউটারের সাথে বন্ধুত্ব করা। তুমি যদি বন্ধুকে বলো এক গ্লাস পানি দিতে, তোমার বন্ধু বুঝে কাজটা করবে। কম্পিউটারকে বললেও সে বোঝে না। তাই C Programming শেখা মানে হলো কম্পিউটারকে তার ভাষায় নির্দেশ দিতে শেখা। প্রোগ্রামিং শেখার ধাপ: ধীরে শিখবে, তাড়াহুড়া নয়। প্রতিদিন একটু করে কোড লেখো, যেমন হাতে লেখার প্র্যাকটিস করো। ভুল হলে হাসবে, ভয় পাবে না। মনে রাখবে ভুলই শেখার চাবি। ছোট ছোট প্রোগ্রাম দিয়ে শুরু করবে, যেমন যোগ বিয়োগ প্রোগ্রাম, অনুবাদক প্রোগ্রাম, কম্পাইলার, ইন্টারপ্রেটার, অ্যাসেম্বলার। কম্পিউটার হলো এক বিদেশি বন্ধু। বাংলায় বলো চা খাবে, কিন্তু তোমার বন্ধু শুধু ইংরেজি বোঝে। তাহলে দরকার একজন অনুবাদক বা ট্রান্সলেটর। তেমনি কম্পিউটারও শুধু মেশিনের ভাষা 0 ও 1 বুঝে। ধরনের অনুবাদক আছে। এক নম্বরে কম্পাইলার, দুই নম্বরে ইন্টারপ্রেটার, নম্বরে অ্যাসেম্বলার। কম্পাইলার পুরো প্রোগ্রাম একসাথে অনুবাদ করে দেয়, যেমন পরীক্ষার খাতায় পুরো খাতা একেবারে দেখে নাম্বার দেয়। এটা C এর ভাষায় পদ্ধতি ব্যবহার করে। ইন্টারপ্রেটার লাইন বাই লাইন অনুবাদ করে চালায়। সিম্বল ভাষাকে মেশিন ভাষায় বদলায়। অ্যালগোরিদম। অ্যালগোরিদম মানে হলো করার রেসিপি। ধরো তুমি চা বানাতে চাও, অ্যালগোরিদম হবে গরম পানি করো, চা দাও, দুধ দাও, দাও, চা ছেঁকে দাও, তি চা বানানোর অ্যালগোরিদম। তুমি চা বানাতে চাও, এটাও এক ধরনের অ্যালগোরিদম। বন্ধুকে বললে এক গ্লাস পানি দাও, এটাও এক ধরনের কমান্ড। তবে প্রোগ্রাম লেখার আগে তোমাকে ধাপে ধাপে ভাবতে হয় কিভাবে প্রোগ্রামের সমস্যা সমাধান করতে হবে। ফ্লোচার্ট ও সুটকোড। অ্যালগোরিদমকে চোখে দেখা যায়, সেটাই ফ্লোচার্ট। যেমন তুমি যদি তোমার বন্ধুকে বলো চা বানানোর ধাপগুলো একটি ছবি এঁকে দেখাও, সেটাই ফ্লোচার্ট। হয়তো লক্ষ্য করেছেন ফ্লোচার্টের চিহ্নগুলো আমি ওইখানে লিখে দিয়েছি। কোড প্রোগ্রামের ধাপগুলো হলো অল্প ইংরেজির মতো কোডের মতো করে লেখা হয়। Example start, input, output, sum. Program তৈরির ধাপসমূহ, ডিবাগিং। প্রোগ্রাম বানানো মানে হচ্ছে সমস্যা সমাধানের অভিযান। ধাপে ধাপে সমস্যাগুলো চিন্তা করো, যেমন দুইটি সংখ্যা যোগ করা, অ্যালগোরিদম লেখা, ফ্লোচার্ট বানানো, সি কোড লেখা, রান করো, ভুল হলে ঠিক করো, এটাই ডিবাগিং। যেমন তুমি রান্না করছো, লবণ বেশি দিলে কি হয়, স্বাদ খারাপ হয়, তাই আবার ঠিক করো। এটাই হলো প্রোগ্রামিং এর ডিবাগিং। C Programming এর পরিচয়।
সি হলো প্রোগ্রামিং ভাষার দাদু, কারণ সব আধুনিক ভাষা C++, Java, Python অনেকটা সি এর দ্বারাই তৈরি। সহজ, দ্রুত এবং অনেক শক্তিশালী। নিয়ন্ত্রণ থেকে শুরু করে একদম বড় সফটওয়্যার সব জায়গাতেই ব্যবহার হয়। ফর এক্সাম্পল, সি শেখা মানে হলো সাইকেল চালানো শেখা। একবার পারলে সব যানবাহন চালানোই সহজ। নাম্বার 7, কিভাবে কোড ব্লকস আইডি সেট করতে হয়। কোড ব্লকস কি? ব্লকস হলো একটা অ্যাপ, যেটা হলো তোমার প্রোগ্রামিং এর রান্নাঘর। তবে কোড ব্লকস আইডি সেট করবা সে ধাপগুলো হলো, প্রথমে কোড ব্লকস ওয়েবসাইটে যাও, তারপর download the version with MinGW বেছে নাও, নেক্সট নেক্সট করে ইনস্টল করো, then open new project, console application C, next, code লেখো ও বিল্ড অ্যান্ড রান চাপো, দেন নিচে ইনপুট দেখা যাবে। কোড ব্লকসকে ভাবো সি প্রোগ্রাম রান্নার চুলা, তোমার কোড হলো রেসিপি। প্রোগ্রামিং শেখা মানে হচ্ছে কম্পিউটারের ভাষায় নিজেকে চিন্তা করা, প্রকাশ করা। আজকে যদি তুমি এক লাইন কোড লেখো, একদিন তুমি হাজার লাইন কোডের প্রোগ্রামার হবা। যেমন এক সময় আমরা ক্যালকুলেটর দিয়ে হিসাব করতাম, আর এখন প্রোগ্রামাররা এমন প্রোগ্রাম বানাচ্ছে যা কোটি কোটি হিসাব এক সেকেন্ডে করতে পারে। আজ তুমি সেই পথে হাঁটতে শুরু করছো যে আমরা কম্পিউটারে ভাষা শেখা শুরু করলাম। এটাই তোমাদের প্রোগ্রামিং জার্নির প্রথম পদক্ষেপ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং খাতায় নোট করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।